হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের একটি অংশে আগুন লাগার ঘটনা ঘটেছে। শনিবার দুপুর দুইটা পনেরো মিনিটের দিকে এই অগ্নিকাণ্ড ঘটে। ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার লিমা খানম জানান, আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট কাজ করছে। কার্গো ভিলেজের এই অংশে আমদানি করা পণ্য মজুদ থাকে। বিমানবন্দরের নির্বাহী পরিচালকের মুখপাত্র মোহাম্মদ মাসুদুল হাসান মাসুদ জানান, আগুন লাগার পরপরই বাংলাদেশ বিমান বাহিনী বিমানবন্দরের ফায়ার সার্ভিস ইউনিট এবং অন্যান্য সংস্থাগুলোর সম্মিলিত আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। তবে আতঙ্কের কিছু নেই, বিমানবন্দরের ফ্লাইট ওঠানামা স্বাভাবিক রয়েছে বলে আশ্বস্ত করেছে কর্তৃপক্ষ। পরিস্থিতি পর্যবেক্ষণে রয়েছে এবং প্রয়োজনীয় সতর্কতাও নেওয়া হয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষ সবাইকে সচেতন থাকার আহ্বান জানিয়ে বলেছে, আগুন নিয়ন্ত্রণের কাজ চলছে এবং যাত্রী সেবা বা ফ্লাইট অপারেশনে কোনো বাধা দেওয়া হয়নি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।